আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে থাকতেছে কাতল রুই মাছের মেলা এবং আগামীকালকে শবে বরাত উপলক্ষে প্রত্যেকটা আইটেমে কেজিতে 10 টাকা 20 টাকা ডিসকাউন্ট থাকবে। তো আপনারা আমাদের কাছে আগামীকালকে যারা আসবেন এই ভিডিও দেখে, যারাই আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য 10 টাকা 20 টাকা কেজিতে ডিসকাউন্ট থাকবে এবং তাদের জন্য ফ্রেশ এবং তরতাজা টাটকা মাছটাই আমরা দেব। আর আগামীকালকে যেহেতু শবে বরাত এবং একটু ভালো মাছটাই আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করবো, ভালো মাছটাই দেব। তো চলুন আজকে দেখা যাক কাতল মাছের মেলা, বিশাল বিশাল কাতল। এই যে দেখছেন এক একটা কাতল বিশাল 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 সাইজ। এই যে এগুলো একটা ছোট্ট ফ্যামিলির জন্য সুন্দর যথেষ্ট, 4 কেজি সাইজ, আবার আছে 5 কেজি সাইজও আছে। এরকম অনেক কাতলের মেলা দেখতেছি কাতল। আবার এদিকে আছে যে রুই মাছ বড় বড় সাইজের, এই যে দেখেন, এই যে রুই মাছ, এই রুই মাছগুলা হবে আপনার 8 কেজি 7.5 কেজি এরকম। তো এই ধরনের মাছ যারা আগামীকালকে শবে বরাত উপলক্ষে আসবেন আমাদের ভিডিও দেখে, তাদের জন্য থাকতেছে কেজিতে 10-20 টাকা করে ডিসকাউন্ট। চলুন আরো দেখা যাক, বড় বড় মাছের ভিডিও দেখাবো। বিশাল বড় সাইজের মাছ, এই যে আজকের বাজারের সেরা মাছ, বিশাল বড় বড় বোয়াল। হ্যাঁ, এই যে বিশাল বড় বড় সাইজের বোয়াল, এরকম আরো অনেক বোয়াল আছে আমাদের এখানে। আরো থাকতেছে বড় বড় আইড় মাছ। আগামীকালকে যারা আসবেন আমাদের ভিডিও দেখে, শবে বরাত উপলক্ষে প্রত্যেকটা আইটেমে কেজিতে 10-20 টাকা করে ডিসকাউন্ট থাকবে। তো আশা করি সকলেই আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে like, comment, share করবেন, তাহলে আরো আমরা ভালো ভালো ভিডিও দিতে সক্ষম হই। এই যে আপনার আরো আছে দেখেন চিতল মাছ, বিশাল সাইজের চিতল, দেখছেন কত বড় মাছ। এই ধরনের মাছ পাবেন আমাদের কাছে। আরো আছে, আরো বড় কাতল আছে। এই যে এটা প্রায় হবে আপনার 25 কেজির মতো। এই ধরনের সব মাছ পাবেন। আরো আসেন, এই যে দেখেন, আগামীকালকে শবে বরাত উপলক্ষে আমরা কিছু বোয়াল মাছ একজনকে হোম ডেলিভারি দিচ্ছি কেটে। দেখছেন কত সুন্দর মাছ। এই ধরনের কেটে চাইলে আপনি কেটেও নিতে পারবেন, যে কোনো হোটেল, রেস্টুরেন্ট, ক্যান্টিন, সব ধরনের মাছ আমাদের থেকে নেবেন।
আচ্ছা, আচ্ছা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বিশাল মাছ। হ্যাঁ, বিশাল, বিশাল। সব ধরনের মাছ নিতে পারবেন। এই ধরনের সব বড় বড় মাছ যদি নিতে চান, তাহলে নিতে পারেন। এই যে আজকের বাজার সবচেয়ে সেরা, সব ধরনের ছোট বড় মাছ পাবেন। আর প্রত্যেকটা মাছ পাবেন আগামীকালকে শবে বরাত উপলক্ষে কেজি প্রতিতে 10 টাকা, 20 টাকা পাবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই আমাদের ভিডিও থেমে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।